আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে নিয়ে এসেছি একটি ইসলামিক সঙ্গীত, তো খুবই সুন্দর একটি সঙ্গীত, মিছে এই জীবনের রংধনুটা, খুবই সুন্দর। অবশ্যই সাথেই থাকুন, শুনতে থাকুন।
এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে নাও। থাকতে সময় খোদার রাহে, থাকতে সময় খোদার রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে নাও। থাকতে সময় খোদার রাহে, থাকতে সময় খোদার রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। এ ধরার মিছে মায়া বন্ধ, ভালোবাসা মিছে এই ক্রন্দন, ভেঙে যাবে একদিন এই ঘর, থাকবে না চিরদিন এ বাসর। জীবনের পরিণতি, জীবনের পরিণতি, সর্বদা সবখানে মেনে নাও, সর্বদা সবখানে মেনে নাও। যে জীবনে এসেছে প্রভাত, সন্ধ্যার সাথে মোলাকাত, এ জীবনে আসবে সমাপ্তি, বন্ধ হবে যত প্রাপ্তি। জীবনের মোহে পড়ে সকল বিপদ, জীবনের মোহে পড়ে সকল বিবাদ, হিংসা বিভেদ সবে ভুলে যাও, হিংসা বিভেদ সবে ভুলে যাও। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে নাও। থাকতে সময় খোদার রাহে, থাকতে সময় খোদার রাহে, নিজের জীবনটা সঁপে দাও।